এছের গুড়া খেলা শুরু আর চল্লিশ মিনিট আগে খাবি সব সমস্যার সমাধান আরে বাবা আমরা ক্রিকেট খেলতে না পারার কথা কই ও

নানি মানে আবেগ নানি মানে ভালোবাসার আরেক নাম দুনিয়ার সব কিছুতেই দিতে হইব নানির দাম বাবা এখন আপনি কোন আমরা কোনো খেলাই জিতি না কে তোরা জিতস না কারণ তোরা আরস তাইলে বাবা আমরা হারি কে তোরা আরস কারণ বিপরীত টিম জিতা যায় বাবা ঘুরে ঘুরে না দুই কি হলো এ হলাই বন্ড এই আমারে কস বন্ড পয়রা দিমু এমন মন্ত্র নগত তোর পাখি হয়ে যাবে দুই খন্ড বাবা রাগ করেন না খেলতে পারার কোনো একটা সমাধান দেন এজন্যই আমি তক একটা বই লিখতেছি খেলতে পারার গর্জন এই বই পড়লেই শিখবে ক্রিকেট খেলা খেলতে পারবে বেশ তোমরা ভালো খেললেই জিতে যাবে বাংলাদেশ যদি বাংলাদেশ ক্রিকেট টিম জিতে তাহলে বিশ কোটি মানুষের মনে লাগবে রং আর যদি হেরে যায় তাহলে হয়ে যাবে চুদ লিঙ্কং খেলতে পারার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদ লিংপং তাইলে বাবা বইটা দেন বইয়া হনি দেওয়া দেব না কারণ লেহা শেষ হয় নাই সার্টিফিকেট দেখে এখনো লিখতেছি তোরা খেলা শুরু কর সময় মতো বই নিয়ে আমি হাজির হমু আর দাঁড়া টসের সময় তোকে দলের ক্যাপ্টেন শান্ত করে পাঠাইস না কারণ তোকে দলের লেখা সব থেকে বড় শুনিও তাইলে বাবা টস করতে জাকির আলী রে পাঠাই না কাল লাগে টসের লেখা শুবো না তাইলে বাবা আপনি কোন কারে টসের লেখা পাঠামু দেখায় ভাত তারি বালাত পাঁচ আমি মেরে পাঠা